ওই বডি দেখানো হবে ওই লেঙ্গি পরে সামনে দাঁড় করিয়ে দেয় ও কি করে বলে যে ষাট হাজার টাকা স্যালারি পাই ছ টাকার কাজ কর না ও কি দেখেছে ছ টাকার কাজ হয় কি হয় না ফজিরা করে কি করে না আমি আমার হাজবেন্ড একজন ডিফেন্সে কর্মরত এই ফিট বিশ্বজিৎ নামে ছেলে কাছে আরো মাটা হোসেন আজকে যে সোশ্যাল মিডিয়াতে আমাদের ফৌজি ভাইদের কেন নিয়েছে অপমানজনক মন্তব্য করেছে এবং শুধু সে না তার ওয়াইফ হচ্ছে অপমানজনক মন্তব্য করেছে আমরা তার তীব্র জানাই আমরা সবাই এখানে ফৌজিদের ওয়াইফরা এসছি আমরা চাই ওর কঠোর থেকে

এবং সোশ্যাল মিডিয়ায় চাইবে প্লাস আমাদের পাবলিকদের সামনে এসে সবার কাছে হাঁটু গেড়ে ওকে ক্ষমতা চাইতে হবে যা আমি

কিন্তু দেখলাম আজকে না গেলে আমি এসে ভয় শিখিয়ে থাকার মতন হয়ে যাবে আমার ওই জন্য আসা দরকার ছিল শুধু আমরা না আরো যাতে আর্মির বড় আসে তাতেও শুধু আমরা কেন আমার মারা আসবে কাকি মারা আসবে জেঠি মারা সবাই প্রয়োজন সবাইকে দেখি আর্মি রাখবে না আর্মির বৌড়াই কাপি আছে